আজ ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা। এই অমাবস্যাতে আমার শ্বশুর বাড়িতে তালের বাতি জ্বালাতে হয়, মানে তালের যে উপরের বোটাটা আছে সেই খোলে প্রদীপ জ্বালাতে হয়। তো ভাবলাম অনেকদিন ধরেই তো minivlog তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে সেই জন্য তোমাদের সাথে একটা minivlog share করতে আসলাম। আমার শ্বশুর বাড়িতে এই তালের প্রদীপের প্রচলন বহু পুরনো থেকে আছে। আরও অনেক কিছু নিয়ম আছে, কিন্তু সব নিয়ম তার শহরের দিকে পালন করা হয় না। তবুও আমি নিজের মতন করে চেষ্টা করলাম। এই তালের প্রদীপ আমার শ্বশুর বাড়িতে ঘরে, দুয়ারে, উঠোনে, ছাদে সব জায়গায় দিয়ে দেয়, দিয়ে তারপরে উঠোনের মাঝখানে উলু দিয়ে দেয়। তো সেটা আর তো এখানে করা সম্ভব না, তবুও আমি যতটুকু পেরেছি অতটুকু করেছি। তো তোমাদের মধ্যে এই নিয়মটা কার কার আছে অবশ্যই কিন্তু comment করে জানিও। আর আমার এই ছোটো মিনি ব্লগটা কেমন লাগলো তোমাদের কাছে?